ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আমি একটা বিশেষ ভিডিও আপলোড করতে চলেছি, আর এই ভিডিও হচ্ছে মিড ব্রেন অ্যাক্টিভেশন। আমার ইনার ইঞ্জিনিয়ারিং কোর্স চলছে, যেখানে অনেকে করছেন, সেখানে থার্ড আই আছে, মিড ব্রেনও আছে, কিন্তু এই মিড ব্রেনটা পুরো আলাদা। এটা শুধুমাত্র 6 বছর থেকে 20 বছরের বাচ্চারা করতে পারবে। এই মিড ব্রেন অ্যাক্টিভেশনের মাধ্যমে আপনার ছেলে দিব্য শক্তি লাভ করবে, দিব্য থার্ড আই, চোখে কাপড় বাঁধা অবস্থাতে এবং বই বন্ধ থাকবে সেই অবস্থায় পড়ে ফেলতে পারবে। এবং কোনো পড়াশোনা যদিও একবার পড়ে নেয় কোনো বই রিডিং, তাহলে ওটা চিরকাল ভুলতে পারবে না, ভোলার চেষ্টা করলেও ভুলতে পারবে না, গ্যারেন্টি রইল। মিড ব্রেন অ্যাক্টিভেশন কোর্স, এটা জাস্ট অনলি 21 ডেজ, 21 দিনের প্র্যাকটিস। এটা আমি খুব বেশি হলে 5টা 6টা ক্লাস দেব, ওতেই অ্যাক্টিভেট হয়ে যাবে। অনলাইনে হবে ক্লাস। অনলি 6 থেকে 20 বছরের বাচ্চারা এটা করতে পারবে এবং সে মাইন্ড রিডার হয়ে যাবে, প্রত্যেকের মনের কথা সে জেনে যাবে। এবং দূর অন্তত 3-4 কিলোমিটার দূর পর্যন্ত কোনো গাড়ি আসছে, সেই গাড়ির নাম্বার কি বলে দিতে পারবে, কালার কি, এবং মনে মনে ইনস্ট্রাকশন দিয়ে কোনো কাজও করতে পারবে। ধরুন ওর জল পিপাসা পেয়েছে, ও যদি মনে মনে ভাবতে থাকে আমার জল পিপাসা পেয়েছে, তাহলে ওর মা বাবা কেউ জল নিয়ে ওর সামনেই দাঁড়িয়ে থাকবে, কিচ্ছু বলতে হবে না, ভাবলেই হবে। ট্রেনে একটা সিট চাই, শুধু কারোর সামনে দাঁড়িয়ে যদি বলা যায় যে সিট লাগবে, উঠে নিজে নিজে দাঁড়িয়ে বলবে ভাই তুমি বসো। এগুলো করা সম্ভব। এইটা 6 থেকে 20 বছরের বাচ্চাদের এই ট্রেনিংটা করাবো এবং ওর সাবকনসিয়াস মাইন্ড প্রচণ্ড অ্যাক্টিভ হয়ে যাবে, ব্রেনের নিউরনের সংখ্যা 243 গুণ বৃদ্ধি পাবে 21 দিনের মধ্যে। দিব্য শক্তি, দিব্য জ্ঞান লাভ করবে এবং এটার মাধ্যমে যার পড়াশোনার যে স্টুডেন্ট একদম ভালো নয়, ও স্টার লেটার পাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার সন্তান যদি পড়াশোনা ঠিক করতে পারছে না, স্মৃতিহীনতা, চঞ্চলতা, হ্যাঁ, ও পড়াশোনার প্রতি মন নেই, বাইরে খেলায় সময় কাটায়, বা ব্রেন স্ট্রং নয়, পড়াশোনা ধরে রাখতে পারছে না ব্রেনে, ঘুমের কারো ডিস্টার্ব, এইগুলো কিন্তু ঠিক হয়ে যাবে 21 দিনের মধ্যে। আপনারা যদি এই ক্লাসটা করাতে চান, এটা শুধুমাত্র 6 থেকে 20 বছরের বাচ্চাদের করানো হচ্ছে। আর এর উপরেই যারা থার্ড আই লাভ করতে চান, কুণ্ডলিনী জাগরণ করতে চান, subconscious mind activation, hypnosis power, বাকসিদ্ধি, স্বরজ্ঞান, এগুলোরও ক্লাস চলছে। ওটা হচ্ছে ইনার ইঞ্জিনিয়ারিং। নিচে সব ডেসক্রিপশান দেওয়া আছে, নিচে ডেসক্রিপশানে যান, গিয়ে ফোন করুন বা গ্রুপে অ্যাড হন। এবং তন্ত্রমন্ত্র আজকের থেকে শেখানো হবে, ক্লাস শুরু হয়ে যাবে রাত্রে, গুগল মিটে হবে। যারা এগুলো শিখতে চান, নিচে তন্ত্রমন্ত্রের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, নিজে নিজে গিয়ে অ্যাড হয়ে যান। অনলি 501 টাকা মাসে। আপনি যদি এটা করতে চান চলে আসুন আমাদের গ্রুপে। আর মিড ব্রেন অ্যাক্টিভেশন যাদের করাতে চান, যে বাচ্চাদের, তার বাবা মা বা সে আমাকে হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন, আমি এর কত দক্ষিণা কি টোটাল বলে দিচ্ছি। সময় নষ্ট না করে শুরু করে দিন, ক্লাস শুরু হয়ে যাবে। এবং আমি আগামীকাল মায়াপুরে যাচ্ছি। পিতৃদোষ খণ্ডন করতে যারা চান, অনেকজন যুক্ত হয়েছেন পিতৃদোষ খণ্ডনের জন্য, অফলাইন এবং অনলাইন পিতৃদোষ খণ্ডন। এই পিতৃদোষ খণ্ডনের মাধ্যমে আপনার দুঃখের অবসান ঘটবে। কারণ আপনার পিতামাতা ঠাকুরদা কেউ মুক্তি পায়নি, এই যে প্রকারের শ্রাদ্ধ হয় কেউ মুক্তি পায়নি, সেই পিতৃদোষের প্রভাবে আপনার এত দুঃখ যন্ত্রণা অশান্তি, সেটার খণ্ডন করতে যাচ্ছি মকর সংক্রান্তিতে 15th জানুয়ারি সোমবার, অফলাইন এবং অনলাইন। যারা এটা অনলি 1001 টাকা দক্ষিণা নিয়ে করানো হচ্ছে। যারা পিতৃদোষ খণ্ডন করতে চান, নিচে ফোন নাম্বার আছে, এক্ষুনি যোগাযোগ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।